আদালতে দায়ের করা মামলার রায়ে 5 বছর পর বরিশালের আগৈলঝাড়া উপজেলা সদরের ভেগাই হালদার পাবলিক একাডেমির প্রধান শিক্ষকের পদে পুনর্বহাল হলেন যতীন্দ্রনাথ মিস্ত্রি। স্থানীয় কয়েকজন প্রভাবশালী আওয়ামী লীগ নেতার রোষানলে তাকে স্কুল থেকে বরখাস্ত করা হয়েছিল। যতীন্দ্রনাথ মিস্ত্রি স্থানীয় আওয়ামী লীগ মনোনীত আগৈলঝাড়া উপজেলা চেয়ারম্যান প্রার্থীর বিরুদ্ধে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করে বিপুল ভোটের ব্যবধানে নির্বাচিত হয়েছিলেন। এরপর অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর সারা দেশের ন্যায় যতীন্দ্রনাথ মিস্ত্রিও উপজেলা চেয়ারম্যানের পদ থেকে অপসারিত হয়েছিলেন। বরিশাল মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের বিদ্যালয় পরিদর্শক রফিকুল ইসলাম খানের স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে, ভেগাই হালদার পাবলিক একাডেমির প্রধান শিক্ষক যতীন্দ্রনাথ মিস্ত্রিকে স্বপদে বহাল এবং সাময়িক বরখাস্তকালীন সমুদয় বেতন ভাতাদি পরিশোধ করার জন্য আদেশ দেওয়া হলো। প্রধান শিক্ষক হিসেবে পুনরায় স্বপদে ফেরা যতীন্দ্রনাথ মিস্ত্রি জানিয়েছেন, 5 বছর আগে তাকে অন্যায়ভাবে বিদ্যালয় থেকে বরখাস্ত করা হয়েছিল। তিনি প্রধান শিক্ষকের পদ ফিরে পেতে আদালতে একটি রিট পিটিশন দায়ের করেছিলেন। পরে বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের রায়ে তিনি চাকরি ফিরে পেয়েছেন। এরপর গত 19 সেপ্টেম্বর তিনি স্কুলে যোগদান করেছেন। এর আগে তার বিরুদ্ধে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি ছাত্রীদের কমন রুমের টয়লেটে প্রবেশপথের উপরের দেয়ালে স্থাপন করার অভিযোগ তোলেন স্থানীয় কয়েকজন আওয়ামী লীগ নেতা। পরবর্তীতে ওইসব নেতাদের রোষানলে 2023 সালের 12ই ডিসেম্বর বিদ্যালয়ের অ্যাডহক পরিচালনা কমিটির সভাপতি ও তৎকালীন উপজেলা নির্বাহী অফিসার জরুরি সভা করে যতীন্দ্রনাথ মিস্ত্রিকে চাকরি থেকে সাময়িক বরখাস্ত করেন। এছাড়াও আওয়ামী লীগ নেতাদের ইন্ধনে ওই বছরের 13ই ডিসেম্বর বিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী খায়রুল বাশার বাপ্পি বাদী হয়ে প্রধান শিক্ষক যতীন্দ্রনাথ মিস্ত্রির বিরুদ্ধে রাষ্ট্রীয় ছবি অবমাননার অভিযোগ এনে থানায় মামলা দায়ের করেন। পুলিশ ওই মামলায় যতীন্দ্রনাথ মিস্ত্রিকে অভিযুক্ত করে আদালতে চার্জশিটও দায়ের করেছিলেন। সুমন তালুকদার, স্মার্ট সংবাদ।
ক্ষোভ, দ্বেষ, রাগ, দুঃখ, ব্যথা, অভিমান, যার যা আছে, আমি আপনাদের কাছে একজন মানুষ হিসেবে, একজন সাধক হিসেবে ক্ষমা চেয়ে নিই। কেউ কোনো কষ্ট রাখবেন না। শুধুমাত্র আমার সেবা পাবার জন্য যে কোনোভাবে সাধারণ সমস্ত অনেক ধরনের দান অনুদান দিয়ে আমাদেরকে পুষ্ট করে এই পর্যায়ে নিয়ে এসেছে। সম্মানিত সাংবাদিক ভাইদের একটু বসতে দিলে আমরা যদি একটু পারতাম। নিয়ে আমাদের জীবনে অতীত থেকে শিক্ষা নেওয়ারই আছে। কোনো অনুশোচনা করে কাল কাটানোর, দুঃখ পাওয়া, ব্যথা পাওয়ার এবং প্রতিশোধ নেওয়ার জীবন আমাদের জীবন নয়। আমাদের জীবন হবে সবসময় বর্তমান জীবন, এবং সেই বর্তমান জীবনকে কি করে মধুময় করা যায় সেজন্য এবং তাদেরকে মেধাবী করে তোলার জন্য আমাদের স্যাররা, আমাদের অভিভাবকরা আপ্রাণ চেষ্টা করেন। সেই বিদ্যালয়ের সাথে কোনো না কোনোভাবে যুক্ত থাকতে যেই পারেন, যেভাবে পারেন, all of us are the real, তাদের সম্পর্ক যেমনই হোক না কেন, আমি সবসময় মনে রাখি আমার সেই স্মৃতি বিজড়িত বিদ্যালয়, যেখানে আমি নিজেকে লেখাপড়া শেখানোর সুযোগ পেয়েছিলাম মহাত্মা ভেগাই হালদারের অশেষ আশীর্বাদ আর এই অঞ্চলের পূর্ণবাদ।